চলো আজকে দেখাই সন্ধ্যাটা কিভাবে শুরু হলো, দেখতে থাকো ভিডিওটি, তাহলেই বুঝতে পারবে।
চলো বন্ধুরা, এখন মুড়ি মাখা হবে, ঠিক আছে? মুড়ি মাখা, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর হলো চানাচুর। চলো চানাচুরটা দেখে নাও। আর ওদিকে উনানে চা বসিয়ে দিয়েছি ওভেনে। দেখো ওভেনে চা হচ্ছে, ফুরু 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 করে চায়ের জল সব পুড়ে যাচ্ছিলো আর একটু হলেই। মুড়ি মানে আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কাটতে গিয়ে চায়ের জল পড়ে যাচ্ছিলো। এই যে চানাচুর, ঠিক আছে? এই যে বন্ধুরা চানাচুর, একবার মুড়িটা দেখাও। এই যে চানাচুর দেখো। ততক্ষণে হাতটা ধুয়ে আসি আমি।
দেখো প্রত্যেকটা ভিডিওতে আমি তোমাদের বলি যে আমার মা এখন নেই, ঠিক তাই এখন আমার মা এখানে বাড়িতে নেই, মানে আমাদের বাড়িতে নেই। তো দেখো তোমাদের দাদাভাই চা করলো আর চা করছে, মুড়ি মাখছে, সমস্তটাই দেখালাম। আর বাবা মানে মুড়ি কিন্তু মাখা হয়ে গেছে অলরেডি, বাবার জন্য চা দিয়ে আসতে গেছে। তো বাবু এই ফাঁকে দৌড়ে এসেছিলো একটু চানাচুর খাবে বলে। তো চানাচুর খাওয়ার পর আমি বলছি বাবা অঙ্কটা করে নাও, বাবা আসুক তারপরে খাবে। তোমাদের দাদাভাইয়ের চা করার কারণ হলো বাবু কিছুতেই আমার কোল থেকে নামে না, আর সন্ধে হলে ও একটু বেশি পরিমাণে কোলে উঠতে চায়, নিচে নামালেই ও খুব কাঁদে, মানে বিছানায় রাখলেই কাঁদে। তো সন্ধেবেলার ডিউটি হলো এই যে কোলে কোলে নিয়ে হাঁটা আর এইভাবে গল্প শোনানো, কথা বলা, এটাই হলো আমার সন্ধেবেলার ডিউটি। ও কদিন ধরেই দেখছি, মানে যবে থেকে একটু বড় হয়েছে, বুঝতে শিখছে, তবে থেকেই ও এইভাবেই কোলে কোলে থাকছে। আগে বেশ খেলা করতো কোলে নিচে রাখলে, মানে বিছানায় রাখলে, এখনও খেলতেই চায় না। তো দেখো কথা বলতে বলতে এদিকে বাড়িতে এসে তোমাদের দাদাভাই আর আমার সোনা মানে বড়োবাবু দুজনেই চা মুড়ি খাওয়া শুরু করে দিয়েছে। আমার তো আর তর সইছে না, এদিকে বাবুও কোল থেকে নামছে না। বলো খাবার দেখলে তো খিদে পায়, খিদে মানে খিদে তো পেয়েই আছে, কার ভালো লাগে। তারা খাচ্ছে আর আমি তাকিয়ে তাকিয়ে দেখছি, এটা কি সম্ভব কখনো? আমি এপাশে ফোনটা রেখে দেখো আলোটা দেখা যাচ্ছে, তো আমাকে ভালো বোঝা যাচ্ছে না। তো আমি কিন্তু বাবুকে কোল থেকে নামাইনি, খাওয়া শুরু করে দিয়েছি। ভয়ও পাচ্ছি গরম চা ওর গায়ে যাতে না পড়ে, তো সেই সাবধানেই খাচ্ছি। যেহেতু শীতকাল, ও একটু কাঁথার মধ্যে মোড়ানোই আছে, মানে জড়ো সড়ো করা, যদিও বা পরে অসুবিধা নেই। তো আমি হাঁটছিলাম আর খাচ্ছিলাম। তারপরে কিছু সময় পরে ভাবছি না একটু পরেই খাই, আবারও একটু হাঁটাহাঁটি করছি। ও না দাঁড়ালেই খুব কান্না করে, মানে দাঁড়াতে চায় না। এই টাইমটাও ঘুরতে চায়, সারাদিনেও ঘুরতে চায় না, সারাদিন কোলে থাকবে খাবে, কিন্তু ঘুরতে চায় না। এই টাইমটায় সন্ধ্যের টাইমটায় ও ভীষণ ঘুরতে চায়। তো আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বলো চলো টাটা, বাই।